রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে সতেরো এক দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আরেকটি ছুটি ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য। তবে সমস্ত সরকারি কর্মচারীদের জন্য নয়, কিছু সরকারি কর্মচারীদের জন্য। আসুন এই ছুটি সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ আমরা একটু দেখে নিই। যে নোটিশটা রয়েছে আজকেই জারি করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা সতেরো এক দু হাজার চব্বিশে কী বলা হয়েছে, একটা মেমোরেন্ডাম রয়েছে কি, Governor is pleased to declare that that Prakash Purab, তাহলে প্রকাশ পুরব নামে গুরু গোবিন্দ সিংজির উপলক্ষে হচ্ছে এই সেকশনাল হলিডে রয়েছে। ওই সমস্ত শিখ সম্প্রদায়ের যে সমস্ত সরকারি কর্মচারীরা রয়েছেন বিভিন্ন অফিস তে, স্কুল কলেজের বিভিন্ন জায়গায় গভর্নমেন্টের, সেই সমস্ত শিখ সম্প্রদায়ের মানুষদের জন্য এই গুরু গোবিন্দ গুরু গোবিন্দ সিংজির উপলক্ষে জন্মদিন উপলক্ষে সেকশনাল হলিডে রয়েছে প্রকাশ পুরব হিসেবে, সেটা ছুটি দেওয়া রয়েছে। আর বাকিদের ক্ষেত্রে অন্য হচ্ছে প্রযোজ্য হবে না, এটা সেকশনাল হলিডে একটা ওই সম্প্রদায়ের মানুষদের জন্য বা কর্মচারীদের জন্য। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।